সালাম আলাইকুম। এই গাড়িটি ছিনতাই হয়েছিল এগারো ফেনী থ এগারো শূন্য এক দুই তিন। গাড়িটি উদ্ধার করা হয়েছে। ওনার মালিক এখানে আছে, উনি ওনার বক্তব্য উনি বলতেছে, বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার গাড়িটা একজন দুর্বৃত্ত গাড়িটা ছয় তারিখে নিয়ে গেছিল। তো গাড়িটা নিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম, পরে ফেনী জেলা বিএনপির সাথে আমি যোগাযোগ করার পরে থেকে ছাত্র দলের সাথে যোগাযোগ করার পরে মামুন ভাই গাড়িটা বিষয়ে হেল্প করছে এবং কি রিয়াদ ভাই সাথে সাথে আমার তাৎক্ষণিক আমাকে ফোন দিয়ে গাড়িটা দশ মিনিটের মধ্যে আমাকে উদ্ধার করে দিয়েছে। এটার জন্য আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন ছাত্র দলের প্রতি, এমনকি যে এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতি। আটকা আটকালে পরে আবার।
আমি জেলা ছাত্রদলের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তো আমরা জানতাম না, আমরা তো দলীয় প্রোগ্রামে সবসময় ব্যস্ত ছিলাম। যখনই ছোট ভাই আমার ফোন দিছে এবং আমার মামুন ভাইকেও এই বিষয়ে অবগত করা হয়েছে। অবগত করার পরে আমরা জানতে পারলাম ছিনতাইকারীরা এই গাড়িটা নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আমরা তৎক্ষণিক সাথে সাথে আমরা একটা পদক্ষেপ নিই। পদক্ষেপ নেওয়ার সাথে সাথে জানতে পারি গাড়িটা কোথায় আছে। ওইখান থেকে আমরা গাড়িটা উদ্ধার করে মালিকের কাছে হস্তান্তর করেছি। এই বিষয়ে আমাদের সালাউদ্দিন মামুন ভাইও অবগত আছে, আমিও অবগত আছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।